আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ কৃপা আমার ফ্যামিলি নিয়ে খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা ভিডিও শেয়ার করলাম। আমার গাছের অবস্থা কাহিল, মানে কোনো হেলদি নাই। তাই আমি ডিমর কুসা কিছু সংগ্রহ করিয়া ওগুলারে বারিক করিয়া ভাঙমু, ছোট ছোট কর্ম করিয়া গাছের জরম গুড়ির মাঝে দিমু। কারণ কয়েকটা জিনিস আজকে শেয়ার করমু। আর একটা সার কিনে আনছি, মানে খাবার, গাছের খাবার রেঞ্জ থেকে কষ্ট দিমু। আমার গাছের অবস্থা বেহাল দশা, কিচ্ছু করার নাই। আমি লাস্ট ইয়ার ওলা করে করে গাছরে যত্ন করছি খুব কষ্ট করিয়া। অনেকের গাছান হেলদি দেখতে পারা, তিনবারের খদুর গাছ মরতে মরতে ও অবস্থা হয়েছে। তো অনেক কিছু পাতা সারের দিয়া দিলাম ডিমর কুসা। আর একসা আছে সিসিংরা, দুকসা আছে, লুবিউরি ও দিলাম লুবিউরির মাঝে। মানে কোনো রকম এগুলারে যদি বাঁচাইয়া রাখতাম পারে তো ওগুলো সম্পদ, আল্লাহ যেদিন দেয়। আমি লাস্ট ইয়ার ওরকম করছি। আর এগুলো আছে চাইনিজ পটল। তো সব সব গাছ তো দিমু তুরা তুরা করিয়া। আর কিছু আছে বাংলাদেশি শিমর গাছ, তাও দুইবার তিনবারে রোয়ার পরে মানে গাছ উঠছে, উঠি উঠি লম্বা হইয়া মরে গেছে। উঠে হইল মেন প্রবলেম আমার। গাছ উঠে আমার কোনো বেশি বাদ যায় না, গাছ উঠে গাছ উঠেও গাছ লম্বা হওয়া ধরে, লম্বা হওয়ার পরে গাছ হল ভাঙ্গে যায়। এরপরে আমি কিছু গাছ কিনে আনছি, এগুলা দেখতে পারা বিনসর গাছ, কাঁচামরিচ আনছি, সাদা সাদা কাঁচামরিচ একটা বেগুন গাছ, এবার আফ্রিকান পেপার। কিছু করার নাই, কারণ আমি এরকম লাস্ট ইয়ারও করছি। আর এনে একটা বাকেটের মাঝে আমি পুরানা মাটিরে কুড়িয়া কিছু নয়া মাটি মিক্স করবো, মিক্স করিয়া আর রাডিশ আর একটা কিতা কবির মতো, এটা কিতা শালগম আর স্প্যানিশ বেশি আছিল গরু। আমি চিন্তা করলাম তে আর দেয়া রাখি সেটাইয়া রাখি দেয়, উঠলে তো উঠলো, দেখা যাক। বেশি কিনে আনছিলাম তো নষ্ট হইতো হয়তো কাজে লাগাই। আর একদিন আমার আর একজনের দেওয়া ও বেশি গেছেন। তো মাটির আমি সুন্দর করিয়া জুত করলাম। আর এবার দিয়ে আমার হেইসার গাছ উঠে, হেইসা বা সেইসা যে একটা হয় সেচি শাক একটু সামান্য একটু বার হয়েছে দেখা যায়। আর ও বাখর ফালাইছিলাম, দুলা বাখর উঠি গেছে। আর এগুলা তো ইসলাম লাই, এটা লাই আগর ফিরার লাই অনেক বড়। আর আমি ফাঁকা দি সরিষা বেশি ছিটাইয়া দিছি, দেখতে পারা ছোট ছোট সবগুলা উঠে গেছে সরিষা। এগুলা সরিষা আছে, ইনো পেঁয়াজ আছে, রসুন আছে, সরিষা আছে, আলু আছে, ফুলের গাছ আছে। মানে এগুলা আগর ফিরার ওগুলারে আস্তে আস্তে যত্ন করিয়া পাতা টাতা সাইডটা দিয়া, আর গোলাপের গাছটা সাইরাম জিয়াইয়া থইছি পানির মাঝে, দেখি ডাল ছাড়েনি। আর একটা ফ্রুটসের গাছ আছে, রেড বেরি একটা। তো তিন হাজার বেশি আমি মিক্স করিয়া আর এখানেও ছিটাইয়া রাখি দিব, যটা উঠে উঠলো যা হয়ে হইল, জায়গা তো মাটি তো আর নাই, ঠিক আছে। বাখর অলরেডি উঠে গেছে, বাখর আর ডুগিয়া লগে ছিটাইয়া রাখছিলাম। তো এখন সুন্দর করিয়া মাটিরেও তলুফর করিয়া দিব। আর বড় যেগুলা চাখাইন আছে ওগুলা ধরে হাত দিয়া বাংমো এখানে দলা করিয়া। আশা আছে উঠবো, বাখর তো উঠে গেছে এবার দেখা গেছে তাড়াতাড়ি, বেশি দিন নিছে না। আগুল ফালা বাখর উজাত ফালাইছিলাম ডুগিয়ার বাখর এখানো, আর ফালাইয়া থইছিলাম হইর হইর পাতা দিয়ে তরকারি খাইতে খুব মজা, তেল তেলা তাকার গ্রান করে সম্ভব গ্রান। আমি লাস্ট ইয়ার করছিলাম। নর্মালি তো আমরা সবের লাই পাতা করেন বা মূলা এই সেই, তা আমি চিন্তা করলাম যে হইর হইর ছোটো থাকতে কোনো এক সময় খাইছি দেড়শো, আর লাস্ট ইয়ার আমি নিজে তা মনক্তি আমি ছিটাইছিলাম, আমি লাই হইয়া বাদে দেখা যেটা হইর। আমি অবশ্য চিনছি না, আমার আরো জনে চিনাইয়া দিছে। তারপর থেকে এত মজা, আমি এটা খুব ভালো পাই। সব টফর মাঝে আমি ছিটাইয়া রাখি দিছি, মানে একটু বড় হইলে ওগুলো খাই খাইলে মনে আর লাগে আমি আপাতত, কারণ এখন তার গাছ রইলাম না, টফাইন তো দিয়ে দিয়ে রাখি দিছি, যতটুকু হইল শাক খাই আর তরকারি খাই। তো রাডিশও তারে দিলাইলাম, শালগম রাডিশ আর স্প্যানিশ বাকিটার মাঝে দেখা যাক গাছ উঠে নি। আর ওটা আনছি মাল্টিপল মাল্টিপারপাস, এটা যে রেঞ্জ থেকে আনলাম। আজকে গিয়া হয় দেখি গাছ নিয়ে কিছু বলে। আর ডিমর শুকলা দিলাম, ডিমর কুসা, আর উঠো দিমো এক চামচ, বেশি দিতাম না, বেবি গাছ দেখা যাক কিতা হয় অবস্থা। সামান্য সামান্য দিমু পানি, শুধু একটু তাবাস লাগতো হরিয়া। ভালো মাসাল্লাহ আমি দেখছি যতগুলা গাছ আনতে দিছি সবটিরও মানে ফায়দা পাইছি, চেহারা ভালো হয়েছে। দেখতে পারা এই বেগুন গাছ পাতা টাতা মরে গেছে, আমি সবটা আইনা রাখি দিছি। এটা হইল বিনসের গাছ, সব পাতা মরে যায়, সব কিছু গ্রিন হাউসের ভিতরে, কারণ আমি গড়তে সবটা বার করা লাগছে আমার একটা জরুরি দরকারে। আর এগুলাও থার্ড টাইমর লাউ বেশি, আর এগুলা মরতে মরতে বাসের দেখা যাক কি তো হয়। ডিমর কুসা দেওয়া একটু সেরা ভালো হয়েছে, মরতে মরতে পাচ্ছে। এটা ওদেশি উড়ি, ইংলিশ উড়ি একটা বা সেম একসা আছে কোনো রকমও দেখা যার ফাঁকা দি, একসাও দেখতে পারা মানে ফাতা দের একটা হইল চিচিংরা, অনেক গাছ মরছে, লুবিউরি মরছে, দুকসা আছে। আর এটা কিনা টমেটো ফুল হাওয়া ধরছে, ছোটো চেরি টমেটো একটা। আর এটা হইল গিয়া তো পটল দশর চাইনিজ পটল একটা। তো মানে গাছের বেহাল দশা কি, এটা তরমুজের গাছ, অনেক কিছু উঠছিল গাছ। এটা হইল পুঁই শাক, আরও দেখতে পারো আমার বাখর, বাখর উঠছে, আমি গুড়িয়া রাখছি ফাঁকিয়ে খাইলে করি। তো সপ্তাহে দোলা করিয়া ফাঁকিনতে রাখে না, স্কুল লাইয়ে ফাঁকি আইয়। একটা লাই গাছ আমি বিচির লাগি রাখি দিছি, লাই আছিল এনার মাঝে, আর অন্য অন্য সব গাছ রই লিছি, আরও আসিল আমি অন্য হৌ টপ থেকে ও বাত অন্য রাখি দিছি, আর তলে দিয়ে দিছি হইর দিছি ইয়া। তো সামান্য সামান্য পানি দিয়ে রাখলাম, কারণ গাছ আমি বেশি শুকাইয়া পাতাইন মরি যার, জ্বরটা শুকাই গেছে। আর আমি খুব শীঘ্রই সবগুলার যেগুলা ডুলানির অন্য টফর মাঝে নিমু গিয়া একটা একটা করিয়া আস্তে আস্তে। টমেটো এটা জরুরি হয়ে গেছে, বেগুন টেগুন, কারণ এগুলার জোর কোনো মাটি নাই, শুধু খড়ের মতো শুকনা। তো সব গাছ আইন তো দিমু, দেওয়ার পরে দেখছি একটু গাছের চেরাইন ভালো হয়েছে, বাদর দিন থেকে আমি দেখছি গাছ আইন খুব একটু ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এটা তো আমি দেওয়ার পরে দেখছি রাতারাতি মানে লচ্চারি দিচ্ছে বেঞ্চ একটা। অনেক গাছ তুলছিলাম, অনেক অনেক গাছ আমার আগের ভিডিওত আছে সব। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবা। সুস্থ থাকা, ভালো থাকা, আল্লাহ হাফিজ।